সুনির্দিষ্ট সংবাদের ভিত্তিতে তেলিয়ামুড়া থানার পুলিশ নেশা বিরোধী অভিযান চালিয়ে সাফল্য পায়। ঘটনার বিবরণ দিতে গিয়ে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক জানান পান্নালাল সেন জানান, সুনির্দিষ্ট সংবাদের ভিত্তিতে জানতে পারে তেলিয়ামুড়া থানার অন্তর্গত জারুলং বাড়ি এলাকার বাসিন্দা মৃত অমরেশ ভৌমিকের বাড়িতে নেশা সামগ্রী মজুদ ছিল। সেই সংবাদের উপর ভিত্তি করে মৃত অমরেশ ভৌমিকের বাড়িতে বিশেষ অভিযান সংঘটিত করা হয়। অভিযানকালে মৃত অমরেশ ভৌমিকের বাড়ি থেকে আনুমানিক দশ থেকে বারো গ্রাম ব্রাউন সুগার উদ্ধার হয়, যার বাজার মূল্য প্রায় দেড় লক্ষাধিক টাকা হবে বলে জানায় পুলিশ। তবে বাড়িতে কেউ না থাকায় পুলিশ কাউকে গ্রেপ্তার করতে পারেনি।
তো তখন আমরা সেখানে গিয়ে ইন্ডিপেন্ডেন্ট উইটনেসকে ডাকি। ইন্ডিপেন্ডেন্ট উইটনেস ডেকে আমরা প্রসিডিউর অনুসারে ওনাদের বাড়িতে যাই। ওনাদের বাড়িতে গিয়ে ওদের বাড়ির থেকে একটা কেস, সাবানের কেস, একটা ব্রাউন সুগার সেটা পাওয়া যায়। তো সেটা অনুমান দশ থেকে বারো গ্রাম। তো তার বাজার মূল্য আনুমানিক এক লাখ থেকে দেড় লাখ টাকা হবে।